হজ ইসলামের অন্যতম রুকন এবং ইসলামের পঞ্চম স্তম্ভ। এটি একটি ফরজ ইবাদাত, যা সামর্থ্যবান ব্যক্তিদের উপর ফরজ। এর গুরুত্ব যেমন অপরিসীম, তেমনি ফজিলত সীমাহীন। পৃথিবীতে যত নেক আমল রয়েছে তন্মধ্যে হজ শ্রেষ্ঠতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সকল আমলের উপর হজের মর্যাদাকে পূর্ব এবং পশ্চিম দিগন্তের দূরত্বের সাথে তুলনা করেছেন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ পালনকারীকে গুনাহমুক্ত নবজাতকের ন্যায় বলা হয়েছে। কবুল হজের পুরস্কার জান্নাত। হজের প্রতিটি কর্ম সম্পাদনের জন্য রয়েছে পৃথক ফজিলত ও মর্যাদা। এই ইবাদতের মাধ্যমে বিশ্ব মুসলিম একত্রিত হওয়ার সুযোগ লাভ করে। এই ভিডিওতে হজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের সাতানব্বই আয়াতে বলছেন, আর আল্লাহর উদ্দেশ্যে এই গৃহের হজ করা ওই ব্যক্তির উপর ফরজ করা হল যার এখানে আসার সামর্থ্য রয়েছে। আর যে ব্যক্তি তা অস্বীকার করে সে জেনে রাখুক যে আল্লাহ জগৎবাসী থেকে মুখাপেক্ষীহীন। আর আল্লাহ তাআলা সূরা হজের সাতাশ ও আঠাশ নং আয়াতে বলছেন, আর তুমি মানুষের মাঝে হজের ঘোষণা প্রচার করে দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং সকল প্রকার পথশ্রান্ত কৃষকায় উটের ওপর সোয়ার হয়ে দূর দূরান্ত থেকে, যাতে তারা তাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য সেখানে উপস্থিত হতে পারে এবং রিজিক হিসেবে তাদের দেওয়া গবাদি পশুসমূহ জবেহ করার সময় নির্দিষ্ট দিনগুলিতে তাদের উপর আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। হজ্জের গুরুত্ব সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। তন্মধ্যে কয়েকটি হাদিস হল, ইবনু ওমর রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। এক, তাওহিদ ও রিসালাতের সাক্ষ্য প্রদান করা, এ মর্মে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। দুই, ছালাত কায়েম করা। তিন তিন জাকাত প্রদান করা ও চার, হজ সম্পাদন করা ও পাঁচ, রামাজানের সিয়াম পালন করা। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণে বললেন, হে জনগণ, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ সম্পাদন করো। এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, তা কি প্রতি বছর? তিনি নীরব থাকলেন এবং সে তিনবার কথাটি বলল। এরপর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হ্যাঁ বললে তা ওয়াজিব হয়ে যাবে, অর্থাৎ তোমরা তা পালন করতে সক্ষম হবে না। তিনি পুনরায় বললেন, তোমরা আমাকে ততটুকু কথার উপর থাকতে দাও যতটুকু আমি তোমাদের জন্য বলি, কারণ তোমাদের পূর্বেকার লোকেরা তাদের অধিক প্রশ্নের কারণে এবং তাদের নবীদের সাথে বিরোধিতার কারণে ধ্বংস হয়েছে।
অতএব আমি তোমাদের যখন কোনো কিছু করার নির্দেশ দিই, তোমরা তা যথাসাধ্য পালন করো এবং যখন তোমাদের কোনো কিছু করতে নিষেধ করি, তখন তা পরিত্যাগ করো।
ইবনু আব্বাস রজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আকরা বিন হাবেস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, হজ কি প্রতি বছর ফরজ না জীবনে একবারই ফরজ? তিনি বললেন, না, বরং হজ জীবনে একবার ফরজ। যে অধিক করবে তা তার জন্য নফল হবে। আবু সাঈদ খুদরি রজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াজুজ ও মাজুজ বের হওয়ার পরও বায়তুল্লাহর হজ ও ওমরাহ পালিত হবে। হজ এমন গুরুত্বপূর্ণ ইবাদত যে পৃথিবীর সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও তা সম্পাদন করতে হয়। অন্য বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বায়তুল্লাহর হজ বন্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না।
হজ্জের প্রকারভেদ। হজ প্রধানত তিন প্রকারের হতে পারে। প্রতিটি প্রকারের নিজস্ব নিয়মাবলী রয়েছে এবং পরিস্থিতি অনুযায়ী হাজিরা এগুলো। হজ্জে ইফরাদ। হজ্জে ইফরাদ এমন একটি প্রকারের হজ যেখানে শুধুমাত্র হজ্জের ইবাদত সম্পন্ন করা হয় এবং উমরা সম্পন্ন করা হয় না। এটি সাধারণত মক্কা ও মদিনার স্থানীয় বাসিন্দাদের জন্য প্রযোজ্য। এই প্রকারের হজ্জে হাজি শুধুমাত্র ইহরাম ধারণ করে হজ্জের কার্যাবলী সম্পন্ন করেন। হজ্জে ইফরাদের ক্ষেত্রে কুরবানি দেওয়া বাধ্যতামূলক নয়। দুই, হজ্জে কিরান। হজ্জে কিরান এমন একটি পদ্ধতি যেখানে উমরা ও হজ একসাথে সম্পন্ন করা হয়। এটি হজ্জের সবচেয়ে উত্তম প্রকার হিসাবে বিবেচিত হয়। এই পদ্ধতিতে হাজি একই ইহরাম ধারা উমরা ও হজ্জের কাজ সম্পন্ন করেন এবং ইহরাম খোলা হয় না। হজ্জে কিরান পালনকারীদের জন্য কুরবানি করা বাধ্যতামূলক। এটি সাধারণত তাদের জন্য যাদের দীর্ঘ সময় মক্কায় থাকার সুযোগ থাকে এবং উমরা ও হজ উভয় ইবাদত একসাথে সম্পন্ন করতে চান। হজ্জে তামাত্তু পালনকারীদের জন্য কুরবানি করা বাধ্যতামূলক। এই তিন ধরনের হজ্জের মধ্যে হাজিরা তাদের শারীরিক সামর্থ্য, সময় এবং পরিস্থিতি অনুযায়ী যে কোনোটি বেছে নিতে পারেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জে তামাত্তু পালনের প্রতি উৎসাহিত করেছেন। ধাপে ধাপে হজ্জের নিয়মাবলী। হজ একটি জটিল ইবাদত, যার প্রতিটি ধাপে নির্দিষ্ট নিয়ম ও আচরণ রয়েছে। প্রতিটি ধাপের নির্ভুল পালন হজ্জের গ্রহণযোগ্যতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে হজ্জের নিয়মাবলী আলোচনা করা হল। এক, ইহরাম বাঁধা। হজ্জের প্রথম ধাপ হল ইহরাম বাঁধা। এটি একটি বিশেষ পোশাক পরিধান এবং হজ্জের নিয়তে মুখে উচ্চারণ করার মাধ্যমে সম্পন্ন হয়। পুরুষরা দুটি সাদা কাপড় পরিধান করেন এবং মহিলারা সাধারণ পোশাক পরিধান করতে পারেন। ইহরাম ধারণের পর কিছু নিষিদ্ধ কাজ যেমন চুল কাটা, নখ কাটা, সুগন্ধি ব্যবহার করা ইত্যাদি থেকে বিরত থাকতে হয়। ইহরাম বাঁধার মাধ্যমে হাজি দুনিয়াবি চিন্তা থেকে মুক্ত হয়ে আল্লাহর ইবাদতে মনোযোগী হন। দুই, তাওয়াফ।
ইহরাম ধারণ করার পর হাজিগণ মক্কায় এসে কাবা শরীফের চারদিকে সাতবার চক্কর দেন, যাকে তাওয়াফ বলা হয়। এটি হজ্জের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। তাওয়াফের সময় হাজিগণ দোয়া, তসবি এবং আল্লাহর প্রশংসায় মশগুল থাকেন। প্রথম তিন চক্করে একটু দ্রুত হাঁটা এবং বাকি চার চক্করে সাধারণ গতিতে হাঁটা সুন্নাত। তিন, সাফা ও মারওয়া পাহাড়ে সাই। তাওয়াফের পর হাজিগণ সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়ানো বা হাঁটা সম্পন্ন করেন, যাকে সাই নামে পরিচিত। এটি হজরত হাজেরার স্মৃতির প্রতি সম্মান প্রদর্শনের জন্য করা হয়, যিনি পানি হুনুছন্দের জন্য এই দুই পাহাড়ের মধ্যে ছুটে বেরিয়েছিলেন। চার, আরাফাতের দিন। জিলহজ মাসের নয় তারিখে আরাফাতের ময়দানে অবস্থান করা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এখানে অবস্থান করা বাধ্যতামূলক। এই দিনটি মাগফিরাতের দিন হিসেবে পরিচিত, যেখানে আল্লাহ তাআলা তার বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। পাঁচ, মিনায় কঙ্কর নিক্ষেপ। আরাফাতের দিন শেষে হাজিগণ মুজদালিফায় রাত কাটান এবং পরের দিন মিনায় ফিরে গিয়ে শয়তানের প্রতীকী স্তম্ভে জামারাত কঙ্কর নিক্ষেপ করেন। এটি ইব্রাহিম আলাইহিমুসালামের সুন্নাত, যা শয়তানের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। কুরবানি করা হয়। এটি হজরত ইব্রাহিম আলাইহিমুসসালামের আল্লাহর আদেশের প্রতি আনুগত্য এবং আত্মত্যাগের স্মরণে সম্পন্ন করা হয়। কুরবানি করার পর হাজিগণ এহরাম থেকে মুক্ত হন। সাত, মাথা মুন্ডন বা চুল ছোট করা। হজের শেষ ধাপে পুরুষরা মাথা মুন্ডন করেন বা চুল ছোট করেন এবং মহিলারা সামান্য অংশ চুল কাটেন। এটি এহরাম থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়ার প্রতীক। এরপর বিদায়ী তাওয়াফ সম্পন্ন করার মাধ্যমে হজের আনুষ্ঠানিকতা শেষ হয়। হজের প্রতিটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো সঠিকভাবে পালন করার মধ্যেই রয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সম্ভাবনা। হজ পালনের বিভিন্ন ধাপ রয়েছে যা সঠিকভাবে পালন করা জরুরি। হজ্জের ফাজিলাত। আল্লাহ তাআলা মুসলিম মিল্লাতের উপর হজ ফরজ করেছেন। উদ্দেশ্য স্বীয় বান্দাদের ক্ষমা করে তাদেরকে জান্নাতের সুখময় স্থান দান করা। আর তিনি হজ্জের প্রতিটি কর্ম সম্পাদনের জন্য পৃথক পৃথক ফজিলাতের ব্যবস্থা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্নের প্রেক্ষিতে হজ্জের ফজিলাত ও মর্যাদা বর্ণনা করেছেন। সেগুলো আলোচনা করা হল। হজ পালনকারী নবজাতকের ন্যায় গুণামুক্ত। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করেছে, যার মধ্যে সে অশ্লীল কথা বলেনি বা অশ্লীল কার্য করেনি, সে হজ হতে ফিরবে সেদিনের ন্যায় নিষ্পাপ অবস্থায়, যেদিন তার মা তাকে প্রসব করেছিলেন।
হজ্জের একমাত্র প্রতিদান জান্নাত। আবু হুরায়রাহ রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা অপর উমরা পর্যন্ত সময়ের সগিরা গুনাহের কাফফারা স্বরূপ, আর জান্নাতি হল কবুল হজ্জের একমাত্র প্রতিদান। হজ পূর্ববর্তী গুনাহকে ধ্বংস করে দেয়। মুসলিম ও মিশকাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ তার পূর্বের সব কিছুকে বিনষ্ট করে দেয়। হাজির সম্মানে পাথর, বৃক্ষরাজি, মাটি সবকিছুই তার সাথে তালবিয়া পাঠ করে। সাহল ইবনু সাদ রোজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তালবিয়া পাঠ করে তখন তার ডান ও বামে পাথর, বৃক্ষরাজি, মাটি সবকিছুই তার সাথে তালবিয়া পাঠ করে। এমনকি পৃথিবীর এ প্রান্ত হতে ওই প্রান্ত পর্যন্ত তালবিয়া পাঠকারীদের দ্বারা পূর্ণ হয়ে যায়। হজ দরিদ্রতা ও গুনাহসমূহ বিদূরিত করে। আবদুল্লাহ ইবনু মাসুদ রজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ ও ওমরাহর মধ্যে ধারাবাহিকতা বজায় রাখো, কেননা এ দুটি মুমিনের দরিদ্রতা ও গুনাহসমূহ দূর করে দেয়, যেমন হাপড় স্বর্ণ ও রৌপ্যের ময়লা দূর করে দেয়। আর কবুল হজ্জের প্রতিদান জান্নাত ব্যতীত কিছুই নয়। হাজিগণ আল্লাহর মেহমান। আবু হুরায়রা রজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর মেহমান হল তিনটি দল: আল্লাহর রাস্তায় যুদ্ধকারী, হজকারী ও ওমরাকারী। ফেরেশতাদের সামনে হাজিদের প্রশংসা। আয়েশা রজিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিন ব্যতীত অন্য কোনো দিন আল্লাহ এত অধিক পরিমাণ লোককে জাহান্নাম থেকে মুক্ত করেন না। ওই দিন আল্লাহর নিকটবর্তী হন। অতপর আরাফা ময়দানের হাজিদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন ও বলেন, দেখো এই লোকেরা কি চায়। অন্য বর্ণনায় এসেছে, ওরা আল্লাহর মেহমান, আল্লাহ ওদের ডেকেছেন তাই ওরা এসেছে, এখন ওরা চাইবে আর আল্লাহ তা দিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেষ্ঠ দোয়া হল আরাফা দিবসের দোয়া। হাজিদের প্রতিটি পদচারণায় নেকি অর্জিত হয় ও গুনাহ বিদূরিত হয়। ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি বাইতুল্লাহর সাতটি তওয়াফ করবে, এই সময়ে প্রতি পদক্ষেপে আল্লাহ তার জন্য একটি করে নেকি লিখেন এবং একটি গুনাহ বিদূরিত করেন এবং এক গুণ মর্যাদা বৃদ্ধি করে দেন। হাজারে আসওয়াদ ও রুকনে ইয়ামানি স্পর্শ করার ফজিলত। ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রুকনে ইয়ামানি ও হাজারে আসওয়াদ কালো পাথর স্পর্শ করবে, এ দুটি তার সমস্ত গুনাহ ঝরিয়ে দিবে। আরও বলেন, আল্লাহ কিয়ামতের দিন হাজারে আসওয়াদকে উঠাবেন এমন অবস্থায় তার দুটি চোখ থাকবে যা দিয়ে সে দেখবে এবং একটি জবান থাকবে যা দিয়ে সে কথা বলবে এবং ওই ব্যক্তির জন্য সাক্ষ্য দিবে যে ব্যক্তি খালেস অন্তরে তাকে স্পর্শ করেছে।
আরও উল্লেখ আছে, হাজারে আসওয়াদ প্রথমে দুধের চেয়েও সাদা অবস্থায় জান্নাত থেকে অবতীর্ণ হয়, অতপর বনু আদমের পাপসমূহ তাকে কালো করে দেয়। এছাড়াও হাজারে আসওয়াদ ও রুকনে ইয়ামানি ফজিলত সম্পর্কে আরও হাদিস আছে। জমজমের পানি পান করার ফজিলত। জমজমের পানি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভূপৃষ্ঠের সেরা পানি হল জমজমের পানি। এর মধ্যে রয়েছে পুষ্টিকর খাদ্য এবং রোগমুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই পানি কোনো রোগ থেকে আরোগ্যের উদ্দেশ্যে পান করলে তোমাকে আল্লাহ আরোগ্য দান করবেন। এটি পানের মাধ্যমে আশ্রয় প্রার্থনা করলে আল্লাহ তোমাকে আশ্রয় দিবেন। আর তুমি এটা পরিতৃপ্তি বা পিপাসা মিটানোর জন্য পান করলে আল্লাহ সেটিই করবেন। হজ একটি ইবাদত, যা আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও বিশেষ মর্যাদা লাভ করা যায়। তাই প্রত্যেকের হজ পালন করা উচিত। আয়েশা রজিয়াল্লাহু আনহা হজের বিধান জানার পর কখনো হজ ত্যাগ করেননি। হজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পর থেকে এর কার্যাবলী সম্পাদন করে বাড়ি ফেরা পর্যন্ত প্রতিটি পদক্ষেপে পৃথক পৃথক ফজিলত ও মর্যাদা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহাকে লক্ষ্য করে বলেন, তোমার কষ্ট ও খরচের পরিমাণের উপর তোমার ছাওয়া প্রাপ্তি নির্ভর করবে। সুতরাং আমাদের উচিত হজ সম্পর্কে ভালোভাবে জেনে এই গুরুত্বপূর্ণ ইবাদতটি সম্পূর্ণ করা। আল্লাহ আমাদের সকলকে এর গুরুত্ব ও ফজিলত বুঝে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।